হ্যালো বন্ধুরা, কনে দেখা আলো আজকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব যে সকল বাধা পেরিয়ে অবশেষে বরণ করে নিল লাজুকে অনুভবের মা। তবে কি পরিবারের সবাই লাজুকে মেনে নেবে? বন্ধুরা, আমরা আগামী পর্বে ঠিক এমনটাই একটা জমজমাট পর্ব দেখতে পারব। লাজুর এই চলে যাওয়ার পেছনে তবে কি বমিতার কোনো হাত আছে? ফোনের ওপাশ থেকে ঠাম্মি বলছে, তোমার খুব আনন্দ হচ্ছে না ঠাম্মি? কাপড়টা তো বিদায় হয়ে গেছে, আমি একাই আছি, আমার কানের কাছে ওষুধ নিয়ে বকবক করার কেউ আর নেই। লাজু বলে, তোমার জন্য একটা খাবার বানিয়েছি ঠাম্মি, খেয়ে দেখো। এই সব করে জ্বালাবার লোক তো আর নেই। ঠাম্মি হালকা হাসি দিয়ে বলে, এমন আপদ চলে গেলে আনন্দ হবে না নাকি? এসব কথা শুনতেই কি আমাকে ফোন করেছিস? লাজু কষ্ট চেপে বলে, বলো তো এখন কি করছো ওখানে? ঠাম্মি উত্তর দেয়, থাক, এখন কাউকে বলে লাভ নেই, এরা আমাকে দুদিন পরেই বিদায় করে দেবে, তারপর আবার ওদের বাড়ির সবাই চিন্তা করবে। লাজু বলে, আমার শাশুড়ি মা বলে দিয়েছেন আমার রান্নাঘরে যাওয়ার কোনো দরকার নেই। ঠাম্মি বলে, তাহলে তো ভালোই, ওরা তো তোকে রানীর মতোই রেখেছে, তুই সংসার কর দিদি, আর লেখাপড়াটা কিন্তু ছাড়বি না। লাজুর মনে সন্দেহ জাগে, ঠাম্মি আজ কেমন যেন দায় ছাড়া কথা বলছে, তবে কি ঠাম্মি আমাকে ভুলতে চাইছে? লাজু বলে, থাক, আমিও আর জোর করব না, কারোর ঝামেলা বাড়াব না, দুদিন বাদে যা হওয়ার হবে নিজেই বুঝে নেব। ঠাম্মি বলে, ফোনটা রাখছি, শুধু ওষুধটা মনে করে খাস। লাজু বলে, ঠিক আছে, মাঝে মাঝে ফোন করো, আমি খুব খারাপ আছি, আমি খুব কষ্ট পাচ্ছি। কিন্তু ঠাম্মি বলে, এই কথা শুনলে ঠাম্মিও কষ্ট পাবে, অকারণে বুড়ো মানুষটার মনে কষ্ট দিস না। এরপর অন্যদিকে শুরু হয় নতুন সন্দেহ, লাজু কি ধীরে ধীরে ঠাম্মিদের মন থেকে মুছে যাচ্ছে? আরও বড় প্রশ্ন, লাজুর এই চলে যাওয়ার পেছনে তবে কি বনলতার কোনো হাত আছে? কারণ বনলতা যখন বাপের বাড়ি গিয়েছিল তখন কি সে সুদেবকে এই সব বিষ ঢিলে দিয়ে আসেনি? হয়তো লাজুকে এখান থেকে সরানোর জন্যই সে সুদেবকে ব্যবহার করেছে। কিন্তু প্রশ্ন ওঠে, সুদেবের কি নিজের এত সাহস বা বুদ্ধি আছে? আর যদি সবটাই বনলতার পরিকল্পনাও হয়, তাহলে কি সে পুরোপুরি ভুল? কারণ দিনের পর দিন অপমান সহ্য করে এখানে থাকাটাও তো সহজ ছিল না। তবু প্রশ্ন থেকেই যায়, লাজুকে এখান থেকে সরানোর অধিকার কি কারোর ছিল? শেষে বলা হয়, লাজু সুদেবের বউ আর বনলতা অনুভবের বউ, দুজনের আলাদা আলাদা সংসার। কেউ কারোর প্রতি দুর্বল হলে শেষ পর্যন্ত শুধু কষ্টই বাড়ে আর সমাজের কাছে বদনাম।